আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমাদের খুবই খারাপ লাগে বিদেশে থেকে এইসব সিন দেখতে, বাংলাদেশের যেগুলা ঘটনা ঘটেছে এবং ট্র্যাজেডি এবং আমাদের সন্তানদের, ছোট ভাইদের যেভাবে তারা আহত হয়েছে, নিহত হয়েছে। বেশি ফুটেজ আসেনি কারণ ইন্টারনেটটাকে ক্লোজ করেছে, কিন্তু এটার ভিতর থেকে যেগুলা দুই একটা সিন আমাদের কাছে আসে, it's really মানে চিন্তা করা যায় না। স্পেশালি এটা খারাপ লাগে যে অনেক সিন আমি দেখলাম যেটাতে টার্গেট করা হয়েছে মাথাতে, মানে এই মাথার injury, head injury, it shows যে ইন্টেনশন যে মানুষকে মারা। সো এটা খুবই ডেঞ্জারাস সাইন এবং এটা শো করে যে যারা এটা করতে তাদের কোনো দ্বিধাবোধ করে না, তাদের ভিতরে কোনো হিউম্যানিটি নাই। এবং ইসরায়েল যেটা করছে গাজাতে, it's not much different than যেটা আওয়ামী লীগ তার থাগস এবং মাস্তানদেরকে দিয়ে যেটা করছে এবং তার বিভিন্ন মাফিয়া টুলস দিয়ে যারা যে কাজটা করছে, এটা it's amazing যে 2024-এ এটা আমরা ক্লেম করি যে এখন আমরা অনেক ডেভেলপড একটা ওয়ার্ল্ড হয়ে এসেছে, সিভিলাইজড একটা ইয়ে হয়েছে, এখন it's not far from jungle. So এখন যেটা আমাদের দরকার সেটা হচ্ছে আল্লাহর উপরে ভরসা, তাওয়াক্কুল আলাল্লাহ, বেশি বেশি হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। এটা আমি মনে করি একটা ইম্পর্টেন্ট দোয়া যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তার কওমরা আগুনে নিক্ষেপ করে, তখন জিবরিল আলাইহিস সালাম এসে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে অফার দিয়েছে যে তোমার কোনো হেল্প লাগবে নাকি? তখন বলছে তোমার কাছে না, আমার হেল্প আল্লাহর কাছে। হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট। সো আমার মনে হয় আমাদের এটা বেশি বেশি করা উচিত। এটা হচ্ছে one of the famous words, এই দোয়াটা হাসবুন আল্লাহ নি'মাল ওয়াকিল, যেটা আমরা বেশি বেশি দেখে থাকি টিভি স্ক্রিনে এই গাজ্জার লোকদের মুখ থেকে, মাদের মুখ থেকে যখন তারা তাদের সন্তান হারায়, বাপদের মুখ থেকে, ছোট বাচ্চাদের, বড় বাচ্চাদের। কাজে আমরা যেন এরকম একটা কালচার গঠন করার চেষ্টা করি যে হাসবুন আল্লাহ নি'মাল ওয়াকিল। এবং স্পিকিং অ্যাবাউট that, এরকম ট্র্যাজেডিক টাইমে ইনশাআল্লাহ অনেক কিছু করার আছে। তার ভিতরে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি এমফেসিস দেওয়ার জন্যই এই ভিডিওতে আসলাম, সেটা হচ্ছে let us আমাদের এই সংগ্রাম, এই রেভলিউশন, এই স্ট্রাগলে যেন আমরা সবচেয়ে বড় হাতিয়ার মনে করি কোরআনটাকে। এটাই আমাদেরকে ইনশাল্লাহ অনেক কিছু গাইডস করবে। এই জাস্ট হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল বলাটা এটা একটা ফার্স্ট স্টেপ বা এটা মিনিমাম যেটা আমরা সবাই করতে পারি অফকোর্স, কিন্তু not only that, আরো অনেক কিছু আমাদেরকে কোরআন গাইডেন্স দিবে। ওই জন্য এরকম ডিফিকাল্ট টাইমে যেন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই কোরআনিক সলিউশন এরকম ডিফিকাল্ট টাইমে নেওয়ার চেষ্টা করি এবং দেখবেন যে কোরআন এরকম অনেক সলিউশনস দিচ্ছে আমাদেরকে। একটা জিনিস আমি এখানে জাস্ট বলতে চাই যে ইসলাম, যেটা ইসলামের একটা অ্যাবসলিউট ভ্যালু, যেটাতে কোনো নেগোসিয়েশন নাই, সেটা হচ্ছে আদল এবং জাস্টিস। এবং আমরা সব ক্ষেত্রে আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা মানে হচ্ছে আমাদের ফ্রিডম নাই, আমরা আল্লাহর বান্দা এবং আল্লাহর নিয়ম এবং কমান্ড আমরা মেনে চলবো ইন অল ক্ষেত্রে, ডিফিকাল্ট টাইমে, ইজি টাইমে, সুখের সময়, দুঃখের সময়, যুদ্ধের সময়, পিসের সময়, সব ক্ষেত্রেই। এবং that requires আসলে আল্লাহর উপরে ভরসা, তাওয়াক্কুল এবং আমাদের ইমোশনটাকে কন্ট্রোল করা উইথ সবর এবং এইসব দোয়া কালাম যেটা আপনাদেরকে বললাম, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। ওই জন্য দেখা গেছে যে খুব খুব ডিফিকাল্ট টাইমে, মানে ধরে নেন ফর এক্সাম্পল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা, তাকে কিরকম ভাবে শহীদ করা হয়েছে আপনারা জানেন, তাই না? ইভেন কলিজাটাকেও ছিঁড়ে নিয়ে ইয়ে করা হয়েছে, মানে খুবই মানে আনবিলিভেবল ভাবে তাকে মিউটিলেট করা হয়েছে তার বডিটাকে এরকম। কিন্তু ডাজ that mean যে ইসলাম এখন যে রিভেঞ্জ নেওয়ার সময় এইভাবে কাফেরদের বডিকেও সেম ভাবে এরকম করবে? নো, not necessary, তাই না? ওই জন্য যেটা আমি বলতে চাচ্ছি, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধের ময়দানে দেখলেন যে কোনো একটা কাফেরকে এইভাবে মানে হাত পা কেটে just for the sake of revenge, ইসলাম কখনো কখনো এটা করে না। Let us এই জিনিসটাকে যেন আমরা কন্ট্রোল করার চেষ্টা করি, স্পেশালি যেগুলা পাবলিক প্রপার্টি হয়ে থাকে, যেটা সবাই বেনিফিট পাবে, কোনো ট্রান্সপোর্টেশন বলেন, কোনো যেমন কিছু কিছু ঘটনা ঘটেছে যেখানে হয়তো এরকম রিভেঞ্জের করতে যেয়ে অনেক কিছু পুড়িয়ে ফেলা, পাবলিক প্রপার্টিকে নষ্ট করা, কারণ এগুলা করলে আরও বেশি এই মাফিয়া আওয়ামী লীগ সরকার আরও বেশি চান্স পাবে ইন্টারন্যাশনাল ইয়াদেরকে বলতে যে দেখো এরা কিন্তু এরকমই টেরোরিস্ট এরকম। কাজে এরকম সুযোগ যেন আমরা না দিই, আমরা যেন ট্রাই করি আমাদের এই ইমোশনটাকে কন্ট্রোল করা এবং হেকমত সহকারে অগ্রসর হওয়া। এবং আমি দোয়া করি যেন এইসব মুভমেন্টদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম একটা লিডারশিপ দেন যারা কোরআন বেসড এবং হেকমা সহকারে সুন্দরভাবে এই মিশনটাকে, এই রেজিস্ট্যান্স মিশনটাকে, এই রেভলিউশনটাকে আগিয়ে নিয়ে যাবে টু the extent যে এই মাফিয়া স্টেটটা দমন হয়ে যায় এবং তারা জাস্টিস এবং আইনগতভাবে তাদেরকে যেন তারা সাজা পায়, এটাই আমার দোয়া। ওই জন্য আমি এখানে কোনো নিউজ আইটেম নতুন কিছু নিয়ে আসার আমার সোর্সও নাই বা ক্যাপাবিলিটি নাই বা এটা আমার ইন্টেনশনও না। আপনারা সবাই ফলো আপ করছেন, এটা এখনো আনফোল্ডিং হচ্ছে এই ইভেন্টসগুলা, কাজেই অনেক কিছুই এখন আননোন। The only thing যেটা আমি বলতে চাই যে এরকম ডিফিকাল্ট টাইমে যেন আমরা ধৈর্য ধরি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডাইরেক্টলি শিখিয়ে দিয়েছেন বিভিন্ন জায়গায়, যেমন সূরাতুল বাকারাতে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো এই দুইটা জিনিস দ্বারা, ধৈর্য এবং নামাজ। এবং নামাজের একটা বড় মানে হচ্ছে দোয়া, যেমন হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল আপনাদেরকে বললাম একটু আগে। এগুলো সব কিছু নিয়ে আমরা যদি অগ্রসর হই, প্লাস আরো অনেক কিছুই অফকোর্স, কিন্তু এটা one of the most important part, যেটা অনেক সময় আমরা এটাকে ইম্পর্টেন্স দিই না অথবা মনে করি এটা আবার কি হবে, এটাকে সেরকম যখন আমরা মনে করব যে এটার কোনো পাওয়ার নাই, তখন এটার পাওয়ার আর থাকবে না, কারণ এটা রেসিপ্রোকাল। আপনি যেরকম মাত্রাতে আপনার আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকবেন, সেরকম মাত্রাতে আল্লাহ আপনার কাছে ব্যাক করবে। ওই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের যখন ওই মাত্রাটা ওই লেভেলে ছিল, ওই হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল বলার সময়, তখনই আল্লাহ ম্যাজিক শো করেছেন যে আগুন না রুকুন কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
কাজেই এই নার বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, এই আগুন যদি তার এই ক্যারেক্টার এবং তার এই প্রপার্টি যেটা হচ্ছে পুরানো, পুড়িয়ে ফেলা, এই প্রপার্টিটাকে যদি লুজ করতে পারে আল্লাহর ইচ্ছায়, এই দোয়াটা করার কারণে, তাহলে তো অফকোর্স সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনও অনেক কিছু এরকম করতে পারে। কাজেই এইসব সাইডগুলো যেন আমরা আমাদের ভিতরে আনি, বেশি বেশি যেন আমরা এইসব টুলস যেন ইউজ করি, কোরআনিক দোয়া এবং কোরআনিক ওয়ে। এবং ইনশাআল্লাহ আমাদের যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে এরকম একটা লিডারশিপের সাথে থাকা, যারা এই মুভমেন্টটাকে ইনশাআল্লাহ রাইট কোর্সে নিয়ে যাবে। এটাই আমার দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।